ও পাছাড়ে পাছাড়ে গান লাগাচ্ছে দেখো জেঠু। আমি কিন্তু ওর বেলা এরকম করিনি, আমি ওকে এরকম করিনি।
ওইদিকে বল, ওইখানে বল।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার আরেকটা dhadha নিয়ে চলে আসলাম। ধাঁধার উত্তর দেওয়ার জন্য তো আমরা আছি, কিন্তু ধাঁধাটা ধরবে কে? আমার একটা বান্ধবী আছে, বান্ধবীকে ডেকে নিচ্ছি। আয় ভাই,
বল।
আমরা আমাদের dhadha ধরবে কে?
হাই। dhadha তো আজকে আমিই ধরবো।
मजा आया।
ধর। ও জেঠু চলে আসো dhadha ধরার জন্য।
বলে ধর।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ধাঁধার উত্তর দেওয়ার জন্য দুজনকে পেয়ে গেলাম, প্রিয়া shreeparna। দেখো কি গানে নাচছে, যদি তোমরা কেউ জানো কমেন্টে লেখো। দেখি
পাছাড়ে গানে নাচছে, পাছাড়ে।
আমি না, ও
দেখি একটা নাচ দেখাও, দেখি কি গানে বন্ধুরা বলবে, দেখি দেখাও।
এই এই গানটা নাচলে না, আমি নরম নরম পর।
হুম,
ও ওইটা করেছি তো, করে নিয়েছি আমরা।
হ্যাঁ এটা দেখিয়েছিস একটা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকো এরা পারে কি না। পারবে না মনে হচ্ছে, পারবে? পারবে না। আচ্ছা বলো, এমন কোন জিনিস এমন কোন জিনিস উপরেও যায় নিচেও আসে নড়াচড়া না করে?
ভাইয়ের ওই
আকাশ।
আমি জানি, বলি তাহলে, বলি তাহলে
আস্তে আস্তে বল, কানে কানে বল। এবার এখানে বল,
ম্যাপ ম্যাপ।
না এখানে বলো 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 বলো, এখানে যাও আর এইদিকে যাও।
হ্যাঁ সরি।
আচ্ছা এটা না বাও, এটা না বাও, বন্ধুরা মুখ দেখতে পাচ্ছে না, এদিকে যাও, এদিকে যাও।
সরিটা বেশি ইয়ে হয়ে গেছে না?
বলো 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 তাড়াতাড়ি বলো একবার।
প্রিয়া প্রিয়া বলো, এমন কোন জিনিস উপর দিকে যায় নিচের দিকেও আসে কিন্তু নড়াচড়া না করে, উপরেও যায় নিচেও আসে কিন্তু একটুও
বলো,
Map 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 map
নড়াচড়া করে না?
Map.
map map.
Wrong answer.
No, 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 no.
বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এরা পারে কিনা। মনে হচ্ছে পারবে না। দেখো, এমন কোন জিনিস উপরেও যায় নিচের দিকেও আসে কিন্তু একটুও নড়াচড়া করে না?
পারবো না মনে হচ্ছে সত্যি।
থাকবো না তো আর।
বলো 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 shreeparna বলো।
দাঁড়াও, আমি একটু ভাবছি, আমি একটু ভাবছি।
মাছটা দেখ, ওই দেখ বড় মাছ পালিয়ে গেছে।
কই রে? চোরা কে দিল মেরা।
আরে বলো বলো,
এইটা হবে
ম্যাপ হবে।
তোমাদের সময় কিন্তু বেশিক্ষণ দেওয়া যাবে না।
এমন।
আমাদের অ্যান্সার ম্যাপ
রেকর্ড
ও জেঠু,
হবে।
রেকর্ড
জেঠু আরেকবার বলো তো।
এমন কোন জিনিস উপর দিকে যায় নিচের দিকেও আসে, একটুও নড়াচড়া না করে উপর দিকেও যায়, নড়াচড়া করে না, কিন্তু উপর দিকেও যায়, উপর দিকেও যায় নিচের দিকেও আসে, একটু নড়াচড়া করে না।
ম্যাপ ম্যাপ
গাছ কেন
গাছ তো নড়াচড়া করে, পাতা নড়াচড়া করে না।
ম্যাপ হবে।
উপর দিকে যায় আবার নিচের দিকেও আসে?
হ্যাঁ গাছ তো ওপরের দিকেই ওঠে, নিচে তো আসবে নামে না।
এই না, আর একটা হয় রেকর্ড না কি একটা
কি বল,
এদিকে বল।
Record
record.
Record নড়াচড়া করার মানে রেকর্ড।
ম্যাপ হবে, ম্যাপ।
বন্ধুরা কি হতে পারে একটু কমেন্টে লেখো বন্ধুরা তোমরা।
ওই যে যেটাই
রেকর্ডই রেকর্ড না ম্যাপই হবে আমার।
হ্যাঁ আচ্ছা একটা ক্লু দিয়ে দিই,
পারবো না এটা।
বলো।
এমন কোন জিনিস উপর দিকেও যায় নিচের দিকেও আসে, একটু নড়াচড়া করতে পারে না?
তো এটা ক্লু হলো, এটা তো ধাঁধাটাই হলো।
প্রত্যেকের নয়, অনেকের বাড়িতে থাকে, প্রত্যেকের বাড়িতে বলবো না, আমার বাড়িতে নেই, আমার বাড়িতে নেই।
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার তো আছে রে তোদের বাড়িতে।
এমন কোন জিনিস উপর দিকেও যায় নিচের দিকেও আসে?
ও যে তো ছাদ, তোমাদের ছাদ নেই?
হ্যাঁ, উপর দিকেও যায় নিচের দিকেও আসে, একটুও নড়াচড়া করে।
সিঁড়ি নাকি? সিঁড়ি তো নিচের দিকেও থাকে।
আমাকে প্রশ্ন করছো, আমাকে প্রশ্ন করছো, তাহলে সঠিক অ্যান্সার দেবে।
না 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 দাঁড়া, আমি ভেবে বলছি। সিঁড়ি উপর দিকেও উপর দিকেও ওঠে, নিচের দিকে।
তোমাকে আমি প্রশ্ন করছি, বলো।
সিঁড়ি ওপরের দিকেও ওঠে, নিচের দিকেও নামে।
এটাই বল।
সিঁড়ি হবে, আমি বলছি সিঁড়ি।
কি হতে পারে? শ্রীপর্ণা এদিকে বলো।
আমার উত্তরও সিঁড়ি।
সিঁড়ি, এদিকে আসো। তা বলছে সিঁড়ি, এরা বলছে সিঁড়ি, তুই বল এবার, নাহলে তো আমরা হেরে যাবো।
ছাদ হবে না, তুমি বললে হবে না।
মন মন
মন মন নাকি উপরেও যায় নিচেও।
না, আরে উপর দিকেও যায় নিচের দিকেও আসে, বল কি হতে পারে বল।
দাঁড়াও মনে কর।
সিঁড়ি সিঁড়ি।
জানি না।
বন্ধুরা এরা বলছে সিঁড়ি।
উপর দিকেও। এক মিনিট, টিন টিন।
সিঁড়ি চেঞ্জ, সিঁড়ি চেঞ্জ, সিঁড়ি চেঞ্জ।
না, আমি সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি সিঁড়ি সিঁড়ি।
না, তুমি সিঁড়ি চেঞ্জ করে দিয়েছো।
না না, আগে প্রথমে আমি সিঁড়ি বলেছিলাম, হবে না, সিঁড়ি ঠিক আছে।
কি রে শ্রীপর্ণা?
সিঁড়িটা সিঁড়িও নিচে থাকে ওপরেও থাকে, আর
সিঁড়ি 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 সিঁড়ি।
হুম, সিঁড়ি হতে পারে তাই তো, তুমি বলছো সিঁড়ি।
নড়াচড়া করে না।
বন্ধুরা এ প্রথমে সিঁড়ি বললো, তারপর সিঁড়ি পাল্টে তিন বললো, তাহলে তারপরে থার্ড বার বললো সিঁড়ি। তাহলে তোমাদের উত্তর
সিঁড়ি সিঁড়ি।
সিঁড়ি।
সঠিক, তোমাদের উত্তর সঠিক।
প্রথমে আমি বলেছি জেঠু
উপর দিকেও যায় নিচের দিকেও আসে, একটুও নড়াচড়া করে নাও। কি সিঁড়ি?
সিঁড়ি।
এমন কোথায় জল নেই কিন্তু ঢেউ দেখা যায়? দাঁড়া প্রিয়া বলবে তিন।
টিন টিন।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে কি বলো
সাবস্ক্রাইব আর
করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে।
ফেস ফেসবুক পেজটাকে ফলো করে দেবে।
ওকে।